একটি অভিজাত আবাসিক হোটেলে সময় কাটানোর পর উঠে বসলো বাহার ও মেঘলা। মেঘলা বলল, এই তোমাকে একটা কথা বলার আছে। কি কথা? কি কথা? তোমার সন্তান আমার গর্ভে। কথাটা শুনে বাহার যেন আকাশ থেকে বলল। বিছানা থেকে নেমে তাড়াতাড়ি বলল, কি বলছো? হ্যাঁ, আমি দুবার চেক করে দেখেছি, আমি প্রেগনেন্ট। না না, এটা হতে পারে না, আমার সন্তান হতে পারে না, এটা নিশ্চয়ই অন্য কারো সন্তান। বল, এটা কার সন্তান? আমার নামে চালাচ্ছিস? এসব কি বলছো তুমি? আমার গর্ভে আর কার সন্তান থাকবে? আমি তো তোমার সাথে ছাড়া আর কারোর সাথে শারীরিক সম্পর্ক করিনি। তাছাড়া তোমার সাথে তো আমি করতে চাইনি, তুমি বারবার জোর করেছো বলে তোমার সাথে কয়েকবার শারীরিক সম্পর্ক করেছে এই হোটেলে এসে। এসব আমি জানি না। তোর পেটে যদি বাচ্চা এসে থাকে তুই সেটা নষ্ট করে দে, যদি টাকা লাগে আমি দিচ্ছি। এই বলে বাহার কিছু টাকা দিয়ে দিল মেঘলার হাতে। এসব তুমি কি বলছো? আমার সন্তান আমি নষ্ট করতে পারবো না, তুমি আমাকে বিয়ে করো। তুই কি বলছিস? তুই নিজে জানিস আমি তোকে এখন বিয়ে করতে পারবো না। বিয়ে করতে পারবে না তাহলে আমার সাথে এসব করেছো কেন? কেন আমাকে এতদিন ভালোবাসার কথা বলেছো? ওকে বা আমি ভালোবাসি তোকে, আমি একদিন বিয়ে করব, কিন্তু এখন তোকে আমি এরকম বিয়ে করতে পারবো না, আর তোর বাচ্চার দায়িত্ব এখন আমি নিতে পারবো না। এই বলে বাহার ঘর থেকে বেরিয়ে গেল। মেঘলা অনেক ডাকাডাকি করলে শুনলো না। মেঘলা কাঁদতে লাগলো। অফিসে বসে কাজ করছে বাহার। আর এমন সময় মেঘলা এসে বলল, তুমি আমার সাথে এমন করছো কেন? আমার কল রিসিভ করো না কেন? তোর সাথে আমার তো এখন আর কোনো কথা নেই। তুই তোর পেটের বাচ্চা নষ্ট করবি, তারপর তোর সাথে কথা হবে। তোর বাচ্চা নষ্ট করতে টাকা আমি দিয়েছি, যদি লাগে আরো দেবো। বাহার, তুমি এমন করিও না প্লিজ, আমাদের সন্তানটা নষ্ট করতে বলো না, এটা আমাদের ভালোবাসার নিশান। তোর যখন ভালোবাসার নিশান রাখার এতই শখ, তুই তাহলে সেটা নিয়ে থাক, আমার কাছে আসার দরকার নেই। এখন অফিস থেকে বেরিয়ে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? বাহার, আজকে আমি বের হয়ে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আমার প্রতি করা অন্যায় শাস্তি একদিন তুমি পাবেই। আমি তোমাকে অভিশাপ দিলাম। আরে যা যা। এরপর মেঘলা চলে গেল। বাহার বিরক্ত হয়ে বসে আবারও কাজ করতে লাগলো। ফ্যানের সাথে ওড়না ঝুলিয়ে ফাঁসির দড়ির মতো বানিয়ে সেটা সামনে দাঁড়িয়ে মেঘলা ভাবছে, আমি মোহে পড়ে আবেগের বশে শারীরিক সম্পর্ক করে নিজের সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছি, আর আমার ভালোবাসার মানুষ আমাকে বিয়ে করবে না, আমার সন্তানের দায়িত্ব নেবে না বলেছে। কিন্তু আমার সন্তানকে আমি হত্যা করতে পারবো না, প্রয়োজন হলে আমি আমার জীবন দিয়ে দেব। এই বলে সে ফাঁসির দড়িটা নিজের গলায় দিয়ে দিল। পঁচিশ বছর পর আজ বাহারের মেয়ের বিয়ে। সে সোফায় বসে আছে, পাত্র আর পাত্রের মায়ের পাশে পাশে বসে আছে কাজী সাহেব। তিনি বললেন, পাত্রীকে নিয়ে আসুন, অনেক দেরি হয়ে গেছে। এমন সময় কাজের বুয়া এসে বলল, ভাইয়া সর্বনাশ হয়ে গেছে, পিউমণি বিষ খেয়েছে। কথাটা শুনে বাহার চমকে দাঁড়িয়ে গেল। সবাই দাঁড়িয়ে গেল। বাহার বলল, কি বলছিস তুই? আমার মেয়ে বিষ খেতে যাবে কেন? ভাই আপনি তাড়াতাড়ি রুমে এসে দেখেন। বাহার দৌড়ে চলে গেল মেয়ের রুমের দিকে। বাহার রুমে ঢুকে বিছানার কাছে যাচ্ছে, তার মেয়ের মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে, বোঝা যাচ্ছে সে বিষ খেয়েছে। বাহার দ্রুত মেয়ের পাশে বসে মেয়ের মাথাটা কোলে নিয়ে বলল, মা রে, তুই কেন এমন করতে গেলি? তোর কিসের অভাব? ছোট থেকে আমি তোর কোনো অভাব রাখিনি, কেন তুই এই কাজ করলি আমাকে বল। বাবা, তুমি আমার কোনো অভাব রাখোনি, আমি যা চেয়েছি ছোট থেকে আমাকে তাই দিয়েছো, কিন্তু আমি তোমার মান সম্মান রাখতে পারিনি। আমার কারণে তোমাকে মানুষের কাছে ছোট হতে দিতে পারি না, তাই আমি চলে যাচ্ছি। মানে তুই এসব কি বলছিস? তুই আমাকে খুলে বল। আমার হাতে বেশি সময় নেই বাবা, যদি তোমার মেয়ের মরার কারণ জানতে চাও তাহলে বলছি শোনো।
পার্কে প্রেম করছে অভি ও পিউ। পিউ বলল, এই আমি কিন্তু বাবাকে বলবো আজকে তোমার কথা। আচ্ছা না হয় চলো বাবার সাথে পরিচয় করিয়ে দেই তোমাকে। কথাগুলো শুনে অভি ভাবলো, আরে আমি তো ফাটা বাসে আটকে গেছি মনে হচ্ছে, এই মেয়েটা আজকে আমাকে ওর বাবার কাছে নিয়ে যেতে চাচ্ছে। কি হলো, চুপ করে আছো কেন, কিছু বলো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি লজ্জা পাচ্ছ, চলো আজকে তোমাকে বাবার সাথে পরিচয় করিয়ে দেবো, তুমি আমাদের বিয়ের কথা ফাইনাল করে ফেলো। অভি বলল, তোমার বাবার কাছে যাব পরে কোনো একদিন, আজকে এই সময়টা এখানে এনজয় করি। আমি খেয়াল করেছি তোমাকে যতবারই আমার বাবার কাছে যেতে বলি তুমি বারবার কথাটা ঘুরিয়ে দাও, কেন এমন করো? আজকে তোমাকে বলতেই হবে। পিউ বারবার জিজ্ঞেস করে যাচ্ছে কিন্তু ওকে কিছুই বলছে না। এক পর্যায়ে উপায় না পেয়ে অভি বিরক্ত হয়ে বলল, আরে আমি তোমার বাবার কাছে যেতে পারবো না, আমি তোমাকে কোনো ভালো টালো বাসি না, তোমার সাথে শুধু টাইম পাস করেছি এনজয় করার জন্য। কি বললে তুমি? তুমি আমাকে ভালোবাসো না? তুমি এতদিন আমাকে মিথ্যে কথা বলেছো, আমাকে ব্যবহার করেছো। পুরোনো দিনের নায়িকাদের মতো স্টাইলে কথা বলিও না তো, এইসব এখন খুব নর্মাল ব্যাপার। একজনের সাথে কিছু হলে তার জীবন নষ্ট হয়ে যায় না, এইসব এখন ইজি। আজকে আমার সাথে হয়েছে, কালকে হয়তো আরেকজনের সাথে হবে, পরশু হয়তো আরেকজনের সাথে। প্রিয় অভিকে একটা থাপ্পড় মেরে বলল, আমি বাজারের মেয়ে নই যে এক এক দিন এক একজনের সাথে করব। তুমি তাহলে সত্যি আমাকে বিয়ে করবে না? তুমি সত্যি আমাকে এনজয় করার জন্য প্রেম করেছো? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কথাটা বলেই অভি সেখান থেকে চলে গেল। কথাগুলো বলেই পিউ তার শেষ সময় গুনছে। তারপর বাবা বলল, মা তোকে আমি হাসপাতালে নিয়ে যাব, যত টাকা লাগে আমি খরচ করব, তুই কিছু চিন্তা করিস না। আর লাভ নেই বাবা, আমার জানা হয়ে গেছে, আমার সময় শেষ, আমাকে বিদায় দাও বাবা। এই বলে সে শেষ নিঃশ্বাস ছেড়ে দিল। বাহার মেয়েকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। মেয়েকে কবর দিয়ে দুঃখ ভরা মন নিয়ে রাতে মেয়ের বিছানায় এলো বাহার। গভীর নিঃশ্বাস ফেলে বিছানায় হেলান দিয়ে বসলো। মেয়ের বিয়ের ওড়নাটা নিয়ে স্মৃতি মনে করলো মেয়ের। তার রুমে সবকিছু এলোমেলো হয়ে যেতে লাগলো। তার রুমের মধ্যে অনেক জোরে জোরে বাতাস বইতে লাগলো। সে অবাক হলো, কেন এমন হচ্ছে, এসবের কারণ কি? হঠাৎ জানালার দিকে তাকাতে লক্ষ্য করলো জানালার সামনে সাদা কাপড় পরিহিত একজন কেউ দাঁড়িয়ে আছে। লম্বা লম্বা চুল, তার চুলের জন্য মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। বাহার চিন্তা করছে এটা কে হতে পারে। এমন সময় তার নাম ধরে ডাক দিল। বাহার অবাক হয়ে বলল, কে তুমি? আমাকে চিনতে পারছো না তুমি? দিনের পর দিন যেই দেহটা ভোগ করেছো সেই দেহটাকে চিনতে পারছো না? আচ্ছা, আজ এই দেহটা মাটিতে পচে গেছে বলে হয়তো ভালো লাগছে না। বাহার বলল, তুমি কি মেঘলা? হ্যাঁ, আমি মেঘলা, সেই মেঘলা যার গর্ভে তোমার সন্তান ছিল, যার সন্তান নষ্ট করার জন্য তুমি টাকা দিয়ে চলে এসেছিলে। না, এ এটা হতে পারে না, তুমি কি করে ফিরে এলে? তুমি তো মারা গিয়েছিলে, আমি খবর পেয়েছিলাম। হ্যাঁ, আর আমি মারা যাওয়ার পর তুমি সুখে শান্তিতে পরিবার নিয়ে সংসার করেছো, সেটাও আমি জানি, কিন্তু ভুলে গেলে সেদিনের কথা, আমার অভিশাপের কথা। আমি তোমাকে অভিশাপ দিয়েছিলাম, তোমার পাপের শাস্তি তুমি পাবে। দেখো, আজ তোমার মেয়েকে তুমি হারাতে হলো। তোমার মেয়েও আমার মতো অন্য ছেলের হাত ধরে তার সম্মান খুঁয়ে স্ত্রীর মর্যাদা পায়নি, আর তাকেও আজ পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। তারপর মেঘলা হাসতে লাগলো বড় বড় করে। বাহারের মনে অনেক অনুশোচনা এলো। সে বুঝতে পারলো তার পাপের ফল তার মেয়ে ভোগ করেছে, তার জন্য তার মেয়েকে এভাবে প্রাণ দিতে হয়েছে, সেটা সে মেনে নিতে পারছে না। এরপর রুম থেকে বের হয়ে গেল। তারপর সে সোজা ছাদে চলে গেল। ছাদে গিয়ে একপাশে দেয়ালের উপর দাঁড়িয়ে চিন্তা করছে, এই জীবনে অনেক পাপ করেছি, তার মধ্যে সব থেকে বড় পাপ হচ্ছে একটা মেয়ের জীবন আমি নষ্ট করে ফেলেছি। শুধু মেঘলা নয়, মেঘলার সাথে মেঘলার সন্তানকেও আমি নষ্ট করেছি। আমার পাপের জন্য যদি আমার মেয়েকে শাস্তি ভোগ করতে হয় তাহলে আমার এই জীবন রেখে লাভ কি? এই বলে বাহার বিল্ডিং এর উপর থেকে লাফ দিল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে আজকাল অনেক অনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে আমাদের আশেপাশে। এইসব সম্পর্কের ফলাফলগুলো শেষ পর্যন্ত সবসময় ভালো হয় না, কিছু ক্ষেত্রে এমন পরিণতি হতে পারে। তাই আমাদের সাবধান থাকা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক।